কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার প্রথমে আমি তোমাদের জানাই গুড মর্নিং। দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশায় ভর্তি। এখন বাজে সকাল 7:30। তো রেডি হয়ে গেছি সকাল সকাল। আর নিচের টাইটেল আর থাম্বনেলে গেস করে ফেলেছো যে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি একটা বান্ধবীর প্রি ওয়েডিং ফটোশ্যুট হবে, সেখানে মেকআপ টেকআপ করবো। তো একটু আধটু ভ্লগও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তাহলে চলো বেশি বক বক না করে প্রথমে স্টেশনে যাই, তারপরে কোথায় যাই না যাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইজ দেখো, এটার মধ্যে সব নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, যেহেতু সকালবেলা আজকে কুয়াশা পড়লো, এতদিন পড়েনি। তো কোথাও টোটো করে স্টেশনে যাবো, তারপর ট্রেন থেকে দেখি কোথায় যাওয়া যায়। দেখতে থাকো, সঙ্গে থাকো। রাস্তায় কোনো লোক নেই, দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা, দু একজন ছাড়া কেউ নেই। আর আমি বেরোচ্ছি তো সকালে, আর ওরা সবাই স্টেশনে গিয়ে ওদের সাথে দেখা হবে। উফ, চলো যাওয়া যাক।
টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু টোটো পাইনি। অবশেষে মানে শেষমেশ অটো পেয়ে গেছি, অটোতে উঠে পড়েছি। এটা করে আমি স্টেশন যাবো এখন।
গাইস এইমাত্র স্টেশনে আসলাম, তো ওরা এখনও কেউ আসেনি। তো ট্রেন বললো যে কালনায় আছে, আর আমাদের বাড়ি সমুদ্র করে তোমরা জানোই, আগের ব্লগে আমি বলেছি। তো এখন আমরা যাবো প্রথমে Nabadwip, ওখান থেকে যাবো মায়াপুরে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। গাইস দেখো টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু ওরা এখনো আসেনি। তাহলে ভাবো কি মানে কি বলবো, 7টার দিকে টাইম দিয়ে 8টা বাজে। বলছে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কুয়াশা, এর জন্য আজকে বেশি কুয়াশা পড়েছে, আর মাছিগুলো কি জ্বালাচ্ছে। তো এখন আমরা যাব Nabadwip, মানে বিষ্ণুপ্রিয়াতে নামবো। ওখান থেকে কোথায় যাবো জানি না, ওরা নিয়ে যাবে, না দেখলে বুঝতে পারবে না। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে।
এখন ট্রেনে আছি, তো প্রচণ্ড ভিড় আছে ট্রেনে, দাঁড়িয়ে আছি, জায়গা পাইনি বসার জন্য। তো এখন নামবো আমরা, প্রায় চলেই এসেছি।
ট্রেন থেকে নামলাম আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়।
ট্রেন থেকে নেমে আবার টোটোতে উঠে পড়েছি, মানে টোটো অটো করতে করতে আজকে সারাদিনটা যাবে মনে হচ্ছে, কি বলবো কিছু বলার নেই আর। এসে নিয়ে সাজাতে বসে পড়েছিলাম, তখন ঘরে কেউ ছিল না ক্যামেরা ধরার মতো। তারপর শেষমেশ একজন ব্যক্তি এলেন, সে আমার ক্যামেরাটা ধরে দিল, আর পুরো মানে লুকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু লিপস্টিক পরালেই হয়ে যাবে। তো আমাকে বললো যে আজকের মানে লুকটা কেমন লাগছে। এই প্রথম আমি প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য মেকআপ করলাম, এই ফার্স্ট টাইম। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইজ এতক্ষণ সাজালাম তো ভিডিও করতে পারিনি, এখন যাচ্ছি ফটোশ্যুট করার ওখানটায়। আর দেখে নাও আমার বান্ধবীকে, হাই করে দে, হাই করে দে, ও লজ্জা পাচ্ছে, হাই করবে কি। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, কেন অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। যে একটা দাদুর বাড়িতে এসে সাজগুজ করলাম, তো এখন যাচ্ছি, আমি রেডি হইনি, মুচির মতো যাচ্ছি আমি। তো ওখানে গিয়ে ওই স্পটে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি সানন্দা বলে দেবে।
কমন্দির মাঠ। আমরা এখন যাচ্ছি কমন্দির মাঠে, ওখানে গিয়ে এখন হাডুডু খেলবো সবাই আমরা।
একদম সময় কম। এরপর আমরা যে মায়াপুরে, তো দেখি কতদূর কি হয়। তোমরা দেখতেই পেলে ওখানে বেশি ভিডিও করতে পারিনি, আর প্রচুর জ্যাম রাস্তায়। দেখো মুচির মতো যাচ্ছি আমি। আর একদিন দেখো আমাদের নায়িকা, হাই করে দে। ওখানে গিয়ে কথা এখন ভালো লাগছে না, অন্ধকারে তো কালো কালো মনে হচ্ছে, আদৌ কিন্তু কালো না, ফর্সাই আছে। গাইস আমরা প্রায় চলে এসেছি। তো এখন বললো 5 থেকে 7 মিনিট, 15 মিনিট হয়ে গেল।
মিনিটও না, 7 মিনিট হয়েছে
হ্যাঁ 15 মিনিট হয়ে গেছে। এর বাস নাকি তাহলে?
না, ফেরি ফেরি মাঠটা।
গাইজ আমরা চলে এসেছি স্পটে। দেখো ফাঁকা জায়গা, জানি না কোথায় কি শুট হবে, কি শুট হবে বুঝতে পারছি না, পুরো বালি দেখতেই পাচ্ছ। তো অনেকেই এসছি, সবাইকে দেখাবো আস্তে আস্তে। দেখো এটা হাই কর, এখন হাই কর। এটা হলো আমার বান্ধবী।
গাইজ এখন আমরা চলে এসেছি শুটিংয়ের স্পটে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো গাছপালায় ভর্তি, সবুজে মোড়া, আর জঙ্গল টঙ্গল মনে হচ্ছে দেখে। আমি তো ভেবেছিলাম প্রথমে জঙ্গল টঙ্গল, তারপর বললো যখন এডিট করা হবে তখন মনে হবে না এটা জঙ্গল। তো সেই ভিডিওটা আমি তোমাদের মানে খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। মানে এডিট মানে জানি না কবে করবে বেচারা, মানে কি বলবো, উনি আবার টাইম পায় না এডিট করার, তো এত ব্যস্ত থাকে, তো মানে বলে বলে করাতে হবে, দেখতেই পাচ্ছ। তো আমি কিছু কিছু মানে ভিডিও করে রেখেছি একটু আধটু অল্প, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এরকম ফোনের ক্যামেরাতে করা তো অতটা ভালো লাগছে না দেখতে, কিন্তু যখন এডিট করা হবে তখন অবশ্যই ভালো লাগবে, আমি নিজে বলছি। আর এই চ্যানেলে আপলোড করব ভিডিওটা, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখতেই পাচ্ছ আমার তো খুব হাসি পাচ্ছিলো তখন, মানে তখন আর কথা বলার মতো অবস্থায় ছিলাম না আমি। তো আমার বিয়ে তো আমার ইচ্ছা আছে প্রি ওয়েডিং ফটোশ্যুট করার। আর এটা হচ্ছে আমার একমাত্র ননদিনী, মানে ননদিনী কম বান্ধবী বেশি, তার জন্য বান্ধবীটাই বলতে বেশি ভালো লাগে আমার। তো আমরা সবসময় তুই তোকারি করে কথা বলি, স্কুল ফ্রেন্ড ছিলাম আমরা। তো দেখতেই পাচ্ছ পুরোটাই তোমাদের বলে দিলাম। আর এটা ননদিনীর বর।
গাইস এখানে সব ফটোশুট হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি, তো আমার ব্রাইডও ঘেমে গেছে। তো এখানে ফটোশুট করে তারপর আমরা যাবো মায়াপুরের দিকে। এখন Nabadwip এ আমরা আছি। এদিকে দেখো গঙ্গা, গঙ্গার ঘাট এটা।
সব ফটো তুলছে। কিছু রিলস ভিডিও করার ইচ্ছা আছে, জানি না, সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, রুমা বসাক সোনাই আমার ইনস্টাগ্রাম আইডি, তো ওখানে দেখতে পাবে তোমরা।
গাইজ, আমার ননদিনী আর ননদিনী বরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর মেকআপটা কেমন হয়েছে সেটাও জানিও।
গাইস আমরা ওখানে শ্যুট টুট করা হয়ে গেছে, চলে এসেছে, এখন শাড়ি পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখাবে না, তাকান তাকান একটু তাকান। তো এখন যাচ্ছি আমরা বড়ালঘাট, মানে মায়াপুরে যাব, টি হাউসে যাব, তারপর যাব মায়াপুর মেন মন্দিরে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালো কালো। গাইজ এখন আমরা লঞ্চে আছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো বান্ধবীর বান্ধবীর বর ওখানে শুট হচ্ছে। তো আর এদিকে হলো মায়াপুর কোথায়, ওই তো ওই দেখো দেখা যাচ্ছে ওখানটায়, ওটা হলো মায়াপুর। তো ওখানে আমরা যাচ্ছি। তো এখন লঞ্চ ছাড়েনি, ছাড়বে। মানে এক জায়গায় গিয়ে ওখান থেকে আবার রেডি হয়ে এখানে মানে এসে, মানে প্রথমে লেহেঙ্গা পরেছিল, তারপর শাড়ি পরলো। তো অনেকটা টাইম লেগে গেছে। এখন দুপুর 2টো হয়ে গেছে, জানি না কখন সব কিছু শেষ করে বাড়িতে যাবো, বুঝতে পারছি না। তো এখন লঞ্চ ছাড়েনি, এটা ভর্তি হবে তারপরে ছাড়বে। তো দেখতে থাকো। গাইস এখন আমরা টি হাউসে চলে এসেছি। তো পুরো ফাঁকা, কেউ নেই, সবাই ভয় পাচ্ছে যে ছবি তুলতে দেবে কি দেবে না, কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো আছে। এই দেখো আমাদের টিম এগুলো।
আর দেখতেই পাচ্ছ তোমরা টি হাউস মানে পুরো গাছের বাগান, শুধু যেদিকে তাকাবে সেদিকে রকমারি সব নানান ধরনের গাছ, আর গাছের ওপর ছোট ছোট ঘর করা মানে বাড়ি। দেখতেই পাচ্ছ বাঁশ বেত দিয়ে করা, এখানে বসে আছে, কত সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে। আর জায়গাটাও অসাধারণ অপূর্ব। তোমরা যদি না এসে থাকো অবশ্যই মায়াপুর টি হাউসে একবার ঘুরে যাবে। মানে কি বলবো, মানে যারা ছবি তুলতে না চায় তাদেরও ছবি তুলতে ইচ্ছে করবে। আর এখানে মন্দির করা আছে মাটি দিয়ে, তুলসী মন্দির যাকে বলে সেটা করা রয়েছে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে।
আর সবটা মানে মালা টালা দিয়ে সাজিয়ে রেখেছে, সামনে হয়তো কোনো অনুষ্ঠান আছে এর জন্য। মানে এখানে নো এন্ট্রি, প্রবেশ নিষেধ, এরা যারা মানে অনুমতি নেয় তাদেরই এই টি হাউসের ভেতরে ঢোকা যায়।
গাইস এটা হলো গাছের উপর বাড়ি, এটাই টি হাউস। তো এখানে পুরো গাছপালাতে মোড়া, মানে টি হাউস মানে তোমরা বুঝতেই পারছো, নতুন করে কিছু বলার নেই। তো এটা গাছের উপর পুরোটাই, মানে গাছের উপর ঘর করা আছে দোতলা। তো আগে তোমাদের দেখলাম ছোটো ছোটো ঘরগুলো, আর এখানে পুরোটাই বাগান টাইপের করা। আর এটা ধরো একটা মন্দির, তো এখানে আমরা ঢুকবো, মানে যাবো, জানি না মন্দির খোলা কিনা, কারণ দুপুর 2টো বেজে গেছে। তো ওরা ওইদিকে ফটো করছে, মানে শ্যুট করছে, আর আমরা না, আমি একা একা এখানে ভিডিও করছি, তোমার সাথে বক বক করছি, কি করবো বলো। এই মন্দিরটা তো কতটা সুন্দর, আমার জামার সাথে পুরো ম্যাচ করে গেছে।
এখন টি হাউসের সামনেই মানে ওই পেছনে দেখো টি হাউস রয়েছে, সামনে ওরা বাঁধের মধ্যে শুটিং করছে, মানে শুটিংই বলা যায়, জানি না কতদূর কী হয়েছে, কারণ আমি আর দেখিনি, এত গরম লাগছিলো, ভালো লাগছিল না, কি বলবো।
ধরতে হবে নাকি? টি হাউস থেকে আমরা বেরিয়ে সোজা চলে গেছিলাম খেতে, মানে হোটেলে গেছিলাম একটা খাবার জন্য, কেন প্রচণ্ড ভাত খাওয়ার জন্য, অন্নপ্রসাদ একদম খাওয়া তুলতে ভুলে গেছে, মানে এত খিদে পেয়েছে যে ফোন টোন কোথায় আছে জানি না, খাওয়া শুরু করে দিয়েছিলাম।
খাওয়া তুললে না? খাওয়া তুললে না?
তো লাস্ট মুহূর্তে মনে পড়লো, তখন আর ফোন বার করার মতো অবস্থা ছিল না, কারণ সেই সকালবেলায় এসছি পুরো না খেয়ে এই দুপুর 3টের দিকে ভাত খেলাম, এরকম অবস্থা। তো এখন আছে আমরা Iskcon Mayapur এ, তো ওরা ওই দিকে ফটোশ্যুট করছে, আর গেলাম মানে যাইনি, আমি দাঁড়িয়ে আছি, কেন এমনিতেই প্রচণ্ড গরম লাগছে, মানে বাড়ি যাবো কখন বুঝতে পারছি না। আর আজকে এখন সামনেই যেহেতু মানে অকেশন আছে, এর জন্য মায়াপুরে ভিড় হবে, তো আপাতত এখন মানে হালকাই মনে হচ্ছে। এর আগে একবার এসেছিলাম, ক মাস যেন হলো, 2-3 মাস হলো, তখন মোটামুটি ভালোই ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। কারণ যেহেতু আজকে কোনো মানে এমনি ঘুরতে যেহেতু আসিনি, তার জন্য বেশি আর দেখাচ্ছি না, তোমাদের দেখাতে পারছি না, কারণ পায়ে পুরো ব্যথা করছে, কি বলবো আর। তো আমি ব্যাক ক্যামেরা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। দেখো ওরা ওখানে ভিডিও করছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। সব আমাদের ব্যাগ ট্যাগ রয়েছে, এখানে সানুদা বসে আছে।
অবস্থা কেরোসিন পুরো বলো।
রোদের মধ্যে ঘুরে ঘুরে যা অবস্থা। এ দেখো এটা হলো Mayapur dham, ইসকনের মন্দির মায়াপুর, ওইটা হচ্ছে এখন রেডি হয়নি। তো এখানে ফোয়ারা জলের দেখতেই পাচ্ছ, এখানে পার্ক টাইপের করা আছে।